এক অর্থে আমরা বিচার পাইনি, জেল হত্যাকাণ্ডের বিচার এখনো পাইনি, কিন্তু আইনিভাবে এটাকে আগাবারও সম্ভাবনা নেই। তো এখানে উপায়টা কি হতে পারে? উপায়, একমাত্র উপায় হতে পারে যেটা আমরা অলরেডি আলাপ করেছি, যে একটি সুষ্ঠু তদন্ত করে মানুষের মধ্যে আস্থার সৃষ্টি করতে পারি যে এরকম জঘন্যতম ঘটনাগুলো পনেরোই অগস্ট তেসরা নভেম্বর আর যেন বাংলাদেশের মাটিতে না ঘটে, এবং নতুন প্রজন্ম যেন এই বিশ্বাস নিয়ে আমাদের মুক্তিযুদ্ধ থেকে প্রাণশক্তি অর্জন করে একটি সুন্দর দুর্নীতিমুক্ত, অনিয়মমুক্ত, অব্যবস্থাপনা মুক্ত একটি সুন্দর সমাজ যেখানে ন্যায় বিচার থাকবে, যেই স্বপ্ন নিয়ে আমাদের লক্ষ লক্ষ শহীদ তাদের জীবন দিয়েছে, সেই সোনার বাংলাদেশ যেন আমরা গড়তে পারি। আমি মনে করি এই কমিশনের মাধ্যমে এই সত্যগুলো বেরিয়ে আসলে সেই শক্তিটা আমরা তাদেরকে দিতে পারবো। আমাদের সবকিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে তদন্ত করা প্রয়োজন, সবকিছু বের করে নিয়ে আসা প্রয়োজন। এখানে নৈপথ্যে কারা ছিল, কিভাবে কি হয়েছে, আমি মনে করি সবকিছু জানার আমাদের অধিকার আছে এবং সম্পূর্ণ তদন্ত, সত্য, ট্রুথ is often bitter, সত্য কিন্তু তিতে হয়, কিন্তু সবকিছু আনতে হবে। We must know everything, জনগণ দাবি করছে।
আপনি কি বলছেন না যে খালি জড়িত ছিলেন না?
আমি বলছি কমপ্লিট ট্রুথ, সেটা যাই হোক না কেন, সমস্ত সত্যকে বের করে নিয়ে আসতে হবে সঠিক তদন্তের মাধ্যমে। তদন্ত কমিটি যেটা করা হবে সেটা অবশ্যই হতে হবে গ্রহণযোগ্য এবং এমন মানুষ দিয়ে করতে হবে সার্বজনীনভাবে গ্রহণযোগ্য, এখানে যেন কোনো কোনো সন্দেহের অবকাশ না থাকে। জাতির জন্য অতি গুরুত্বপূর্ণ। বঙ্গবন্ধুর নির্দেশিত পথেই আমাদের চার মহান জাতীয় নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, কামরুজ্জামান, এম মনসুর আলী সাহেব আমাদের বাংলাদেশের প্রথম সরকার পরিচালিত পরিচালনা করেন বিচক্ষণতার সাথে, দূরদর্শিতার সাথে। এমন একটি বৈরী অবস্থায় যখন আমাদের জিওপলিটিক্যাল সিচুয়েশন মুহূর্ত থেকে মুহূর্ত পরিবর্তন হচ্ছিল, যখন সোভিয়েত রাশিয়া এবং পশ্চিমা বিশ্বের ভিতর স্নায়ুযুদ্ধ চলছিল, এক কোটি শরণার্থীকে ম্যানেজ করা, তার পাশাপাশি মুক্তিযোদ্ধাদেরকে প্রশিক্ষণ দেওয়া, অস্ত্রশস্ত্রে সজ্জিত করা, আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র মোকাবেলা করে যারা আমাদের স্বাধীনতা ছিনিয়ে এনেছেন নয় মাসের মুক্তিযুদ্ধের মাধ্যমে, সেই বঙ্গবন্ধুর চার ঘনিষ্ঠ সহচর জাতীয় চার নেতাকে হত্যা করা হলো বঙ্গবন্ধুকে সপরিবারে মর্মান্তিকভাবে হত্যা করার আড়াই মাসের মাথায়। তো অবশ্যই এই দুই হত্যাকাণ্ড একই সূত্রে গাঁথা। এবং আজকে স্বপন ভাই যেটা বলল, জয় যে কথাটা বললো, আমি সম্পূর্ণ একমত। এটা সম্পূর্ণভাবে তদন্ত হওয়া উচিত।